আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় হচ্ছে দুরুদে মাহি। দুরুদে মাহির অত্যন্ত ফজিলত, শানে নজুল, দুরুদে মাহির বর্ণনা এবং অর্থ সম্পর্কে বিশ্লেষণ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে জৈনিক কামিল ব্যক্তি নদীর তীরে সবসময় বসে দুরুদে মাহির পড়তেন। সে নদীর একটি রুগ্ন মাছ সব সময় এটা শুনতে শুনতে শিখে ফেললো এবং পড়তে লাগলো। ধীরে ধীরে মাছ মাছটির রোগ আরোগ্য হতে লাগলো। তার শরীরের রং পরিবর্তন হয়ে স্বর্ণের রং ধারণ করলো। হঠাৎ একদিন এক ইয়াহুদি ইহুদি জেলে মাছটি ধরা পড়ল। ইহুদির স্ত্রী অনেক চেষ্টা করলো, মাছটি কাটতে পারলো না। শেষ পর্যন্ত তাকে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো, কিন্তু মাছটি নির্বিঘ্নে ফুটন্ত তেলের মধ্যে ঘুরে ঘুরে দুরূদ শরীফ পড়তে লাগলো। দেখে ইহুদি অবাক হয়ে মাছটিকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাছটির বাকশক্তি লাভ করলো এবং সমস্ত বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাছটি সবকিছু বলল। মাছটির সব কথা শুনে সেখানে উপস্থিত সত্তর জন ইহুদি ইসলাম ধর্ম গ্রহণ করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের উপর ঈমান আনলো। অতঃপর মাছটিকে নদীতে ছেড়ে দেওয়া হলো। উপরোক্ত কারণে এটি দুরুদে মাহি অর্থাৎ মাছের দুরুদ বলে প্রসিদ্ধ লাভ করেছে। দুরূদ শরীফটি হচ্ছে এই: বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন খায়রিল খালাইকি আফজালুল বাশারি শাফিউল উম্মাতি ইয়াউমিল হাশারি ওয়ান্নাশরি সাইয়্যিদিনা মুহাম্মাদিনা মুহাম্মাদিন বিয়াদাদি কুলি মালুমিল্লাকা ওয়া সাল্লি আলা জামিল আম্বিয়াই আম্বিয়াই ওয়াল মুরসালিনা ওয়াল মালাইকাতিল মুকাররাবিনা ওয়ালা আলি ইবাদিল্লাহিস সলিহিনা ওয়ারহামনা মাহুম বিরাহমাতিকা ইয়ারহামার রাহিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি আমাদের সৃষ্টি শ্রেষ্ঠ মানব মহামানব হাসরে ও নসরে নিজেদের উম্মতের জন্য সুপারিশকারী আমাদের মহান নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপর তোমার রাজ্যের সৃষ্টি বস্তুর সংখ্যা পরিমাণ রহমত নাজিল করো এবং তোমার প্রেরিত সকল নবী, রাসূল ও সম্মানিত ফেরেশতাগণ এবং নেককার বান্দাদের উপর তোমার রহমত নাজিল করো। হে অসীম দয়ালু, আপনার করুণা রাশি দ্বারা তাদের সাথে আমাদের প্রতি রহমত করুন।
দুরুদ মাহির ফজিলত: অত্যন্ত কঠিন বিপদে অথবা দুরারোগ্য ব্যাধিতে এই দুরূদ শরীফ একুশ বার বা একচল্লিশ বার সোয়া লাখ বার পড়লে সঙ্গে সঙ্গে ফল পাওয়া যায়, এটা পরীক্ষিত। প্রতিদিন ফজরের নামাজের পর অন্তত সাতবার যদি পড়ে কেহ, যে কেহ পড়ে, তাহলে তার স্বাস্থ্য অটুট এবং অক্ষুণ্ণ থাকবে, নানা রকম বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। এই দুরূদ শরীফ দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীগণ, ফেরেশতাগণ ও ইমানদারগণের জন্য রহমত বর্ণনা প্রার্থনা করা হয়। এই কারণে দুরূদ শরীফের পাঠক তাদের দোয়া রহমত লাভ করে। এই দুরূদ ধারা যেহেতু রহমতের ও পরিমাণে নির্দিষ্ট করা হয় যে মানুষের চিন্তা শক্তি এটা হতে অধিক পরিমাণে কল্পনা করতেও পারে না, সেজন্য এর ফজিলত ও শক্তি সীমাহীন। সুবহানাল্লাহ। ইনশাল্লাহ আপনারা সবাই দুরুদে মাহি আমল করবেন এবং এর ফজিলত লাভে নিজের জীবনকে ধন্য করবেন। আমিন।